হাই বন্ধুরা, সকালে পরিবেশটা দেখো কত নাইস। সকালে কত সুন্দর লাগছে দেখো, সূর্যটা উঠছে, কত সুন্দর লাগছে দেখো বন্ধুরা। এলেরা চলছে এখন বন্ধুরা, এলেরা চলছে। এখন সাইডের দিকে এলাম, সাইডে এসে এখন ফিট কাটা হবে, দেখি ফিট কাটা করছে। কালকে 3 SP fit এসেছে রাত্রে, ওগুলো আবার খালি করছিলাম। বন্ধুরা দেখো দু রকম কালকে রাত্রেবেলা একটা ফিট এসেছে দেখো। এইটা হলো 3P, এইটা হলো 3 SP fit এসেছে। ফিটটা দেখো, এইটা হালকা বড় দানা, আর এইটা দেখো ছোট, মোটা সরুর মধ্যে ভাজাল আছে। এই রসুন মিক্সিং হবে বলে দেওয়া হয়েছে। এই আমরা কি করবো বলো, কেউ আসেনি এখনো, সব কি করছে রুমে। এটা আমাদের হচ্ছে অফিস রুম। অফিস রুম বলতে যে সবসময় তেল এটা সেটা থাকে, তেল থাকে, তেল।